জায়গাটা একবার দেখুন কত সুন্দর, দেখে মনে হচ্ছে পাহাড় থেকে জল আসছে।
এই দেখুন কত সুন্দর তেল হয়েছে। এই শীতের সময় তো হাঁসে খুব তেল হয়।
মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে।
মাংসটা ভালোই নরম হয়েছে। প্রায় দেড় বছর পরে haser mangso খেলাম।
কেমন হয়েছে রান্নাটা?
খুব সুন্দর হয়েছে রান্না, ভালো জায়গাটা।
চীনা চীনা হাঁস। কত করে চাইছে? কত করে? ওজন ওজন কম, ওজন কম আছে যে। তিন কেজি থেকে পঞ্চাশ গ্রাম কম।
এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পাওয়া যায়। আর এই হাটটা কিন্তু প্রচুর বড়।
বলবো, এসো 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 এসো, দেখো আজকে কি নিয়ে এসেছি। শুক্রবারে হাট গিয়েছিলাম।
কি নিয়ে এসছে?
এই দেখ দুটো বড় বড় হাঁস, তিন কেজি ওজন, বার কর।
ওরে বাবা, কত বড়!
আর দেখা এই যে একদম কচি লাউ, সবুজ কালারের।
এগুলো লাউটা হাত থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ
লাউটা তো দেখতে খুব সুন্দর, একদম কচি।
কচি একদম। এই হাঁস দুটো কিন্তু এক ঘন্টা ধরে খুঁজেছি, খুঁজে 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 দুটো হাঁস নিয়ে এসেছি। হাঁস দুটো বেশ ওজন ছিল, এই ওজন প্রায় তিন কিলো, আর দাম নিয়েছে আটশো টাকা। দিয়ে পেছনে তো কাঠগুলো বেঁধেছি, আর সামনে ওই খাঁচার মধ্যে ব্যাগ দিয়ে দে,
এই ব্যাগটা দিয়ে, এটা হালকা আছে।
আমরা এখন যাচ্ছি সবাই মিলে নদীতে একটা ছোটোখাটো পিকনিক করব।
সবগুলো তুই বেঁধে দিয়ে।
মা বাবা তো আগে চলে গেছে, আর আমরা এই লাস্টে যাচ্ছি। সাবধানে।
আশপাশটা একবার দেখুন।
কত সুন্দর গো জায়গাটা।
আর ওইদিকে বাবা ছাতা লাগাচ্ছে,
আমাদের উনুন করা প্রায় হয়ে গেল।
কই
ওই তো ওইখানে।
কত সুন্দর গো জায়গাটা,
দারুণ লাগছে।
দারুণ দারুণ। দেখে মনে হচ্ছে পুরো হরিদ্বার।
কি যে ভালো লাগছে রে তনু,
মানে চারিদিকে যেন বন্ধ হয় না, ওই কোণে আছে।
দারুণ লাগছে আমার তো খুব মজা হচ্ছে।
এই
এইখানেই থেকে যাবো আজকে।
অত অত সাইডে না, অত সাইডে না, চারিদিকে যেন বসা যায় না, ওই কোনটা নিবি
অনেক ভারী গো পাথরটা।
এই সাইডে দে। হ্যাঁ,
ব্যাস আমাদের উনুন কমপ্লিট।
এখানে কি হবে উনুন?
হ্যাঁ এই তো এদিক থেকে জাল দেবো আর এদিকে উনুন, ব্যাস হয়ে গেছে।
না, এই এই দিকটা সমান করে পরিষ্কার করে, এটা আরো বড় বড় দিতে হতো ওটা।
এই তো বসে গেছে, ব্যাস।
চারিপাশটা একদম ঝর্ণার মতন সাউন্ড আসছে।
আমার তো খুব মজা হচ্ছে। এই জলটা দিয়েই গরম করে হাঁসের পশমগুলো সব ছাড়ানো হবে। নিয়ে যাই। বাবা কুয়ো থেকে জল তুলছো নাকি? আজকে আমরা সবাই মিলে অজয় নদীর পাড়ে পিকনিক করতে চলে এসেছি। জায়গাটা একবার দেখুন কত সুন্দর, দেখে মনে হচ্ছে পাহাড় থেকে জল আসছে, আর জলের একটা স্রোতের কত সুন্দর শব্দ আসছে। এরকম জায়গায় পিকনিক করতে আসা মানে একটা ভাগ্যের ব্যাপার। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কেউ স্কিপ করে যাবেন না। আজকের ভিডিওটা কিন্তু একদম জমজমাট হবে। মা তুমি ওদিকে কি করছো?
আলু পেঁয়াজ যা যা কাটার আছে সব কিছু কেটে নিচ্ছি।
আজকে তো আবার মামা মামিও আসবে না?
হ্যাঁ, কিছুক্ষণ পরেই চলে আসবে, রান্না হতে হতেই চলে আসবে।
এই দেখুন কত সুন্দর তেল হয়েছে। এই শীতের সময় তো হাঁসে খুব তেল হয়।
আমরা কিন্তু এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর বাবা ওইদিকে হাঁসের মাংসটা কাটছে, আর মা এদিকে মাংসের মশলাটা করছে। আমি এদিকে আলুটা ভেজে নেব। বাবা তোমার কতদূর?
আর একটু বাকি আছে রে মা,
তাড়াতাড়ি করো,
হয়ে গেছে প্রায়।
এই দেখ আমার শিলনোড়াটা কত সুন্দর দেখতে, এটা দিয়ে মশলাটা করব।
দারুণ হবে। সর্ষের তেল।
নদীর জলটা কিন্তু পরিষ্কার জল, এই বালতিতে করে জল তুলে মাংসটা ধুয়ে নেবো। তনু, তোর আলু ভাজা হয়েছে?
এই তো হয়ে গেছে, নামাচ্ছি।
এই যে আমার মাংস কাটা হয়ে গেছে, নদীর জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার তোমার পেঁয়াজ কাটা হলো?
এই তো হয়ে গেছে, এবার
চলো চলো, সন্ধে হয়ে গেল, তাড়াতাড়ি চান করতে হবে, চলো।
টমেটোটা কাটলেই হয়ে যাবে।
সব মশলাগুলো দিয়ে মাংসটা এবার মেখে নেব। দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, মিট মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। ওই দেখুন মা বাবা কিন্তু এখানে স্নান করছে। মা বেশি দূরে যেও না কিন্তু, বেশি দূরে যাবে না।
নদীতে চান করে খুবই ভালো লাগলো,
দারুণ আনন্দ লাগলো।
অনেকদিন পরে করলাম নদীতে চান।
ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ওই দেখুন মামা কিন্তু চলে এসেছে। ওই যে পিছনে মামিও আছে। মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে।
জল ভালো ছিল, অনেকটা জল ছিল না? ভালোই তো স্রোত আছে। মিটানে খাবে নাকি?
তুই এটা খা।
কি নিয়ে এসছো? মিষ্টি?
না, এটি ওই যে কয় কি পরোটা খাও, আমি পরোটা দিয়া দেন, আমরা রাস্তাতে খাও।
ওই থালাটায় ঢালো মা, সবাই মিলে খাই।
কোথায়
মামা কষা কষা থেকেই তো শুরু করতে হবে, সবাই খাও। ধরো ধরো ধরো।
দাও, ধরো ধরো।
ধরো এই
নদিয়ার থেকে এসে নদীর পাড়ে ফিস্ট।
পিকনিক।
বা আবার পরোটা তো বিরাট পরোটা।
মাংসটা ভালোই নরম হয়েছে। দেড় বছর পরে হাঁসের মাংস খেলাম, খুব সুন্দর হয়েছে রান্না,
কেমন হয়েছে রান্নাটা?
জায়গাটা কিন্তু বেশ অনেক কষ্ট করে খুঁজেছি।
বেশ সুন্দর, ভালো জায়গাটা।
রান্না কিন্তু হয়ে গেছে, এবার ধনেপাতা দিয়েই নামিয়ে নেব।
নদীর পাড়ে বসে পিকনিক হচ্ছে প্রথম।
আমাদের জীবনে কিন্তু এই প্রথম এরকম আমরা নদীর পাড়ে বসে হাঁসের মাংস দিয়ে পিকনিক করে খাচ্ছি,
রান্নাটাও বেশ ভালো হয়েছে।
একদম জমে গেছে। নদীর পাড়ে একদম নির্জন জায়গা, জায়গায় কোনো আওয়াজ নেই, কিছুই নেই, শুধু আওয়াজ আছে কি জলের একটা আওয়াজ আছে।
এই সারাদিন রান্না বান্না করার পর এই যে সবাই মিলে একসাথে বসে হাঁসের মাংস পিকনিক খাচ্ছি, এর একটা মজাই আলাদা। তার উপর আবার মামা মামি এসেছে কৃষ্ণনগর থেকে, খুবই মজা হচ্ছে।